নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কচুর লতি। আর এই কচুর লতিটা আমি একদম নিরামিষভাবে বানানোর চেষ্টা করছি, কারণ বাড়িতে কিন্তু চিংড়ি মাছ আনা হয়নি বাজার থেকে, আর বাড়িতে ছিলও না। তাই এটাকে একদম নিরামিষভাবে বানাচ্ছি, যাতে যে কোনো দিনই আপনারা খেতে পারবেন, আর নিরামিষ যে কোনো দিন মঙ্গল বা শনিবার আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। কচুরলতির ঝাল চচ্চড়ি খেতে কিন্তু গরম ভাতের সাথে বেশ লাগে। কচুরলতিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটাকে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সর্ষেটাকে শুকনো বেটে নিচ্ছি, কালো সর্ষে আর সাদা সর্ষেকে এমনি পাউডার করে নিয়েছি। আর এদিকে দেখছি আমাদের লতিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। বেশি আবার সেদ্ধ করে ফেলবো না, যাতে একদম গলে যায়, রান্না করার বাকি আছে এখনও। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু লতিকে একদমই ফোটাবেন না, অল্প কিছুক্ষণের জন্য এটাকে আমি ফুটিয়ে নিয়ে তুলে নিয়েছি। ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে এদিকে কিন্তু পেস্টটা তৈরি করে নিচ্ছি। আগে কিন্তু আমি সর্ষেটা বেটে নিয়েছি, তার মধ্যে নারকেল, নুন আর টমেটো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চামচ কালো জিরে আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গায়ে হালকা সাদা স্পট ধরে গেছে আর খুব সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় আমি ভাপিয়ে নেওয়া লতিগুলো দিয়ে দিলাম, সাথে কিন্তু হলুদ আর নুনটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। লতিটাকে কিন্তু একদম একেবারে সেদ্ধ করে ফেলবেন না, তাতে কিন্তু বেশি নরম হয়ে যাবে। মোটামুটি গোটা গোটা থাকবে, যাতে সেরকমভাবে আপনারা সেদ্ধ করবেন। আমি যেভাবে হালকা ভাপিয়ে নিয়েছি সেইভাবেই যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের কচুরলতির রেসিপি একদম পারফেক্ট হবে। এবার নারকেল, সর্ষে, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার সমস্তটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ফ্লেমটাকে আমি হাইতে করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। জল কিন্তু একদমই প্রয়োজন পড়ে না এই রান্নায়, জল ব্যবহার করবেন না। দিয়ে দিলাম এখানে অর্ধেক লেবুর, সেটাকে আমি দিয়ে দিলাম রসটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা একটু কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করবেন, নাহলে কড়াইতে কিন্তু মশলাটা লেগে যাবে। আর একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্সে আসে। চিনিটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, আমাদের কচুরলতি কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু এই রান্নায় দারুণ লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর এটা একটা প্লেটে সার্ভ করছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাতে একদম ভুলবেন না এটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করতে হবে নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।